সকালের খাওয়া এখন বসাই, ঘড়িতে দশটার উপরে বাজে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম, দশটার উপরে বেজে গেছে আজকে। আচ্ছা, বাইরে কাম দেখতে দেখতে আমারও দেরি হয়ে গেল। তো মা ঠাকুর পূজা দিব আর তোমাদের দাদা ভাই দুইজনে খাইব আর আমি। বাবু তো স্কুলে গেছে, এক্সাম আছে আজকে। একটা বাজতে বাজতে আবার আইসাও পড়বো, রান্না বাড়ি করুম। ও ফ্রিজ থেকে মাছটা মাংসটা বাইর করে থুই, নাহলে বরফ হয়ে থাকবো। ভুলেই গেছি গা, বরফ হয়েই গেছে। এই যে মাংস, আর এটার মধ্যে বৈরালি মাছটা এখানেই রেখা দিই। মাংসটা আজকে চিকেন কষা বানাবো না, ভাবতাছি দেখি কি করি, ফ্রাই মতন করে দেবো। এদিকে শুকনা লঙ্কা দিই, কালো জিরা সম্বাদ দিলাম। এখানে কাটলাম আলু আর কোয়াশ। সকালবেলা সবজি বাজার নিয়ে এলাম। ঘরে সবজি না থাকলে ভাল লাগে না, মাছ মাংস যতই থাকুক সবজিটা লাগেই। তো কোয়াশ আনলাম, আরও আরও কিছু আনছি দেখামো দাঁড়াও। এদিকে কোয়াশটা কাইটা ধুয়া নিলাম, লগে আলু দিলাম। খালি কোয়াশ হইলে বা তোমাদের দাদা ভাইও খাইতে একটু হিচকিচায়, আর আমার ছেলেও খাইতে হিচকিচায়। লগে একটু আলু দিলে তাহলে কোনো ব্যাপার না, আলু তো দিচ্ছি। আলুটা দিলে মা খাইতে চায় না, সব দিকেই বিপদ না রান্না খাওয়া নিয়ে। সে সেটা খায় না, ও ওইটা খায় না। আটাটা মাখো, আটাটাও মাখি নেই। জিরার গুঁড়া আমি লবণ ভাববা নিছি।
লবণ দিলাম। ছোট কড়াইতে নিছি না, লাড়তেও অসুবিধা। কালকে আবার মঙ্গলবার, যত ভরামো অতই লাগবো, ওই জন্য যেটা ভরানো আছে ওইটার মধ্যেই বসাইয়া দিলাম। একটু মজুক পরে লাড়া যাব না। গ্যাসটা বাড়াইয়া দিই, ঢাকা দিয়া দিই। এখন আটাটা মাইখানি। আর আমাদের সকালে রুটি ছাড়া মানে অন্য যে কোনো জিনিসই খাওক মানে পেট ভরে না, রুটিটা খেলে মানে মোটমাট সবারই পেট ভর্তি থাকে। কালকে তোমাদের দাদা ভাইরে ম্যাগি কইরা দিছিলাম সকালবেলা, দেখছই, ম্যাগি খাইয়া পেটে থাকে না, হজম হয়ে যায় বলে তাড়াতাড়ি। আটাটা এখন ধুমধাম মাইখানি। আজকে আমিও খামো রুটি, প্রতিদিন খাইতে ইচ্ছা যায় না, কোনো কোনো দিন আবার খিদা লেগে যায় খুব। রাত্রে তো বান্দাই খাই না, তাও সকালে মাঝে মধ্যে খাই, আবার কোনো দিন খাইও না। সারাদিন পার হয়ে যায় কাজ করতে করতে, সকালের খাওয়ার খাই না। আজকে দেখি একটু খিদা খিদা পাইতেছে কেন জানি, এখন দিনটা বড় হইছে না। এখন এদিকে রুটি কটা বেলে আনি, বেললা গরম গরম ভাজা কইরা খাইতে দিমু। আর সকালে সবজি আনলাম, এই যে দেখো সাজনা আনছি, সাজনাটা বানামো আজকে। সাজনা সবটা বানাবো না, কিছুটা বানাবো। তিতা করলা, বেগুন, কাঁচা লঙ্কা আর কুয়াশ আনছিলাম, এই কুয়াশটা এখন করলাম রুটির লগে। আর ঘরে বাঁধাকপি, টমেটো এগুলি আছে। কালকে মঙ্গলবার আবার নিরামিষ, তো ভাবলাম নিয়ে যাই একবারে, আবার কালকে আমু বাজার করতে। রুটি কয়টা ভাইজা আগে খাওয়াটা দিয়া নি, অনেকটা বেলা হইতে চলছে, সাড়ে দশটা বাজবই মনে হয়।
মাও ঠাকুর পূজা দিয়া দিতেছে, আমি এদিকে সকালের খাওয়া দাওয়া দিয়া নিজে খাইয়া মাছ কাটুম। মাছ কাইটটা দেখি রান্দা বেরিয়ে সানে যাই না স্নান কইরা এসে রান্না বাড়ি করি, এটা হইছে পরে কথা। টাইমে মিল্লা গেলে স্নান কইরা এ রান্না করুম, আর যদি দেখি বেলা হয়ে গেছে আগে রান্না করুম তারপরে স্নান। দিয়া দিলাম, হইতে থাক আস্তে আস্তে। ভাজাটাও মুটমাট হয়ে গেছে, আর একটু ভাজাটা লাল লাল করি, একটু সাইডে সাইডে দিয়া দিই, ভাজাটা সুন্দর হইব। ওইদিকে খাওয়া বাইরে দিছি মারে আর তোমাদের দাদা ভাইরে। এই থালাটা দাদা ভাইর আর এটা মার। মা আয়ো।
একদমই দেন আমরা এইটাও এই গরমটা জ্বালাটাও একদমই এত চিল্লাইতে লাগে, ভাল লাগে না পরে নিচে, কিছুই বুঝে না রে।
তো এখন এদিকে সাজনাগুলি কাইটটা নি, শুকনা দড়ি দড়ি একদম।
হ্যাঁ,
আদাটা রেখা দিছি, আদাটা রান্না করুম।
তারপরে তো যে পয়সা কাটলে পরে খারাপ হয়। দশ হাজার টাকা তো আমি বইরা রেখে দিছি, ওই দিনকার গাড়িতে যে লাগায় বইয়া দিছে
অবস্থা দেখো, শুকায় কি অবস্থায় আছে।
না, তাইলে তার উপরে আবার কে এখন মাথায় তুইলা বইয়া করবো তুই আমারে? এই সপ্তাহে আবার হোলির দুদিন বন্ধ, আজকে আবার এক আমি আয়, এটা কোনো কথা আবার জানায়।
এদিকে তরকারিটা প্রেশার কুকারে দিই, যে কাটলাম, কাইটটা আলু বেগুন টমেটো দিলাম, কারণ সাজনাগুলি এত দড়ি দড়ি প্রেশার কুকারে দিলে নরমও হইব, একটা সিটি দিমু।
আর সর্ষা দিমু, সর্ষাটা পরে দিমু, একটু সাতলায় আনি বা নামানোর আগেও দেওয়া যাবো সর্ষাটা। লবণ, হলুদটা আগেই দেওয়া দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা একটু জল দিমু, দিয়া লাগাইয়া দিমু। এদিকে এখন মাছটা বসাই, সাজনা নামাইয়া নিলাম, ডাইলও হয়ে গেল, ভাতও হয়ে গেল। খালি এখন চিকেন পকোড়াগুলি ভাজুম, পকোড়ার মধ্যে মশলা মেখা রাখছি, আর কর্নফ্লাওয়ার দিমু, দিয়া তারপরে পকোড়া ভাজা দিমু। একটা বাজিয়েই গেছে গা, স্নান করুম, কাপড় ধুমু, তোমাদের দাদা ভাই জামা প্যান্ট আছে, কোনো কিছু হয় নাই। আজকে কল পাম্প ঠিক করতে করতে আজকে সারাটা দিন পার হইতাছে। পাম্পের মিস্ত্রি কাজ করতেছে, কিন্তু ওই একটু পর পরে গিয়ে দেখি কি হইলো কি হইলো।
ঠান্ডা ঠান্ডা লাগছে, গরম করে দিই। আমি দশ মিনিট পরে যাই,
তো রাখা দাও, পরেই দিও,
দশ মিনিট পরে ঠান্ডা খাইয়া
উঠাইয়া নিব এরা, উঠাইয়া তারপরে খাইব, বুঝছো?
না তো আরেকবার দেখলাম এগুলা মনে হয়েছে।
উঠতাছে না না। তো মাছগুলি ওইদিকে কাইটা ধুইয়া নিলাম। আর পাম্পটা কালকেই তিন ঘন্টা লাগছে চারটা ট্যাঙ্কি জল ভরতে। আজকে তো জলেই উঠলো না, সকাল থেকে জলেই উঠাইতে পারলাম না। তো এর জন্য অল্প নষ্ট থাকতে ঠিক করা ভালো। তো ওই পাম্পটাই মিস্ত্রি আইসে ঠিক করতেছে, সকাল থেকে ওই মিস্ত্রি কাজ করতেছে, ওইগুলোই দেখতে নিছিলাম, এর লিগে আর অত দেরি হয়ে গেছে গা। আর মাছগুলি কালকে আনছে না, ফ্রিজে রাখাতে পেটগুলি দেখো একটু নরম নরম হয়ে গেছে গা, দেখছো? তো যাই হোক, মাইখা জুইখা এখন মশলা দিয়া বসাইয়া দেবো। এগুলা ভাজাও যাইব না বা লাড়াও যাইব না। টমেটো দিমু, বেগুন দিমু ভাবছিলাম, কিন্তু বেগুন দিমু না, বেগুনটা মা না করলো। টমেটো দিই, কাঁচা লঙ্কা দিই, মশলা করছি। বাবুরও আসার সময় হয়ে গেছে গা, ওরও আসলে খাওয়াটা দিতে লাগবো। সব একলগে মাইখা জুইখা বসাইয়া দিব।
লবণ হলুদ, লবণ দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়া, লাস্টে ধনিয়া পাতা দেবো একটু। চিন্তা করতেছি মাছগুলি ভর্তাই হয়ে যায় নাকি, মানে এত নরম হয়ে গেছে গা। কালকে আনা মাছ, কালকে দুপুরে ফ্রিজে রয়েছিল। বড় মাছ হলে চিন্তা থাকে না, ছোট এগুলা মাছ হলে না বড় চিন্তা। ভালো করে মাইখানি লঙ্কার গুঁড়া ঠোড়া দিলাম, টমেটো দিলাম কাইটা, হুম সুন্দর করে মাখছি। একটু জল দিয়া দিই, তাহলে বেশি দিব না, অল্প দিব, এমনি নরম মাছ। ঢাকা দেয়া থুয়া দিই এখন। আর সাজনাটা যে সর্ষা দিছি না, একটু ঝোল ঝোল করছি, দেখাই সাজনাটা। তো এই যে দেখো সাজনা, এই যে দেখছো, হইতে থাক, মিস্ত্রি কাজ করতেছে, একটু দেখাই গিয়া। কুয়াশ ভাজা বাবু আইসা বললো, ওরা খাওয়া দিয়ে দিলাম। চিকেন পকোড়া খাইব না, এই দেখো চিকেন ড্রাই ফ্রাই করছি, এমনি মশলা মেখে রাখছিলাম যে এটারে ভাজা করছি, আর পেঁয়াজ দিলাম। ডালটা কই দিমু, বাটিতে দিয়ে দিমু?
বাস আর লাগবো না, আর লাগবো না।
দেখি সব আর লাগবো না, তুই খা, আমি জায়গা সানে। এদিকে পকোড়া ভাজা হয়ে গেছে। আজকে অনেক বেলা হয়ে গেল, আজকে এই কলের পিছনে কলের পিছনে করতে করতে
ও কাজ হইলে ভালো।
কাজ হইতে যদি জলের পাম্পেই নষ্ট হইয়া গেল গা, এমন কাম হইল। সকাল সাড়ে আটটার থেকে লাগছে না মিস্ত্রি, সাড়ে আটটার সময় আইছে না?
দেখামো, দেখো আমাদের পাম্পটা তো দেখছোই কোন জায়গায় আসিল, কোনো কামই হইল না। এখন আবার নতুন করে বোরিং করতে লাগবো। যেটা বোরিং এর ভিতরে যে যেটা মোটর আছিল, মোটরটাই বাইর করতে পারে নাই। লাস্ট ফিনিশিং তার ছিঁড়া, সব ছিঁড়া, মোটর একদম ভিতরে একদম নিচে গেছে গা, মোটর পইরা গেছে গা নিচে, বেকার হয়ে গেল গা। দেখবা ওই যে আমাদের কলপারে কলের পাড়ে যে কলটা দেখছিল অনেক, তোমরা অনেকেই দেখছো আমার কলের পাড়ে কলটা, দেখো এইটারও চেষ্টা করছিল এইটাতে বোরিং করার, কিন্তু এটা একদম পাওয়ার কম হইব, সব পাইপগুলি এখানে খুলে খুলে রেখে দিছে। না বড়া পরে খাইব তো, আগে সাজনা খাইব,
হ্যাঁ খাই
সাজনা খাইব, মাছ খাইব পরে। নরম হইছে না সাজনা?
দিয়া তো মা যখন মা যখন কইছে তো আগে আগে পকোড়া খাবো পরে না না মার কথা শুনতে লাগে তো।
কি যা এটা খাও তো, মার কথা শূন্য নেই, এখন শোনার দরকার না, ওখানে যেটা দিছে এটা আগে খাও, মার কথা শুনবো। সাজনা তোমার কয়টা ভালো লাগছে নাকি তোমার সাজনাটা? দড়ি দড়ি
মাংস।
মাছ দিব? মাছ আজকে ভর্তা হয়ে গেছে গা, পচা পচা না মানে কি পেটগুলি নরম হয়ে গেছে গা, ফ্রিজে রাখছি তাও কেন জানি এরকম হয়ে গেছে গা। এই যে দেখো আমাদের মোটরের কি অবস্থা, এই জায়গায় দেখছিলাম না মোটর, এটা এখন বেকার হয়ে গেছে গা, এখন নতুন করে আবার মোটর বসানো হইব। আর কলের পাড়ে কলটার অবস্থা দেখবা, কল ঠল খুললা চেষ্টা করছিল এটা আমাদের জলের ব্যবস্থা করার জন্য, কিন্তু এত উপরে লোড নিতে পারবো না। এই যে দেখো এটাও ঢেকা ঢুকে রাখছে, আর এখানে সব পাইপ টাইপগুলি খুললা এখানে রাখছে, এটারও কি অবস্থা। যাবো এখন আমি ছাদের একদম উপরে ট্যাঙ্কির জল দেখুন, কালকের থেকে তো কিনা জল খেতে লাগবো। একদম ছাদের উপরে। আমাদের ছাদটা তো দেখছোই, যেখানে ট্যাঙ্কি বসানো। খাইয়া উঠলাম মাত্র, খাইয়া এগুলো হুলস্থুলের কাজ না একদম করতে ইচ্ছা যায় না, হরান লেগে যেতেছে। এখন ছাদে উঠতাছি, ওই যে দেখো ব্রিজের পোস্ট দেখা যাইতেছে আমাদের এখান থেকে, ওই যে দেখো, এই যে দেখো একটা লেবার বসে আছে, দেখছো? এই যে দেখো ব্রিজের পোস্ট, এটা হইছে এই যে ফ্লাইওভার হইব যে ফ্লাইওভারের পোস্ট, পুরা জুম করে দেখাইলাম তোমাদেরকে। দেখো দেখাইছি জুম করে, কত সামনে মনে হয় না, কিন্তু কত দূরে। তো আমি ছাদের উপরে আইছি, ছাদের উপর থেকে এই যে দেখাইলাম। এখন আমি উপরে যাবো, আমাদের ট্যাঙ্কিটাতে জল আছে কি না দেখতে। এখানে একটা পোস্ট দেখাইলাম, আগে আর একটা আছে। এটা ওই যে নারকেল গাছটা দেখছো, যে নারকেল গাছটার মধ্যে আড়াল পড়ে গেছে, ওই দূরে নারকেল গাছটা, এইটা না কিন্তু আবার ওই যে দূরেরটা দেখছো, যে দূরেরটা, দূরেরটাতে এখানে একটা পোস্ট আছে, আগে আর একটা আছে। যখন গাড়িগুলি যাইবো আমাদের ছাদের উপরে আসলে তখন এই গাড়িগুলি সব দেখা যাবো এখান থেকে যাইতাছে যে ফ্লাইওভার দিয়া। ছাদে দেখো একদম ট্যাঙ্কি যেখানে রাখা এখানে উঠলাম। আর সূর্য মামাটাও এখনো আজকে আর দুপুরে ঘুম হইল না। সূর্য মামারও দেখো দেখা যাইতেছে একটু একটু। আর এই যে আমাদের ট্যাঙ্কি, কালকের থেকে জল খাই কিনা খাইতে হইব না, তো কতটুক জল আছে স্টক দেখতে লাগবো। কেমনে দেখো কতটুক জল আছে, দেখাও যাইতেছে না, এখান থেকে দেখতে লাগবো কতটুক জল আছে। নাই জল বেশি, অল্প আছে। আইসি যখন একটু সময় দাঁড়াই, আজকে আর দুপুরে যখন ঘুম হইব না, খাইয়া উঠলে না কাম করতে ইচ্ছা যায় না গো কোনো। একটা বিল্ডিং দেখবা দূর থেকে দেখা যেতেছে, তাহলে এটা কততলা বিল্ডিং হইতে পারে দেখাই, দাঁড়াও জুম করে। ওই যে দেখো ওই পোস্টটা কিন্তু সামনে এই লোহার, কিন্তু এটা অনেক দূরে বিল্ডিংটা। তো দেখো বিল্ডিংটাও জুম করে দেখাই কতটা দূর হইতে পারে। এগুলা যে গোল গোল হয়ে ঘুরতেছে, এটার ভিতরে ইন্ডাস্ট্রি মানে অনেক ধরনের আছে, মাথার তেল, নিহার তেল, বিস্কুট বেকারি, তারপরে মশার যে লিকুইড ওষুধ বানায় এইটা, আরও কি কি আছে। ও পেপার কাগজ আছে, পেপার, নিউজ পেপার। আর এই যে বিল্ডিংটা, বা বিল্ডিংটা দেখো কত দূর থেকে বিল্ডিংটারে আমি কাছে আনছি দেখো।
বাপরে দেখো কত অনেকটা দূরে কিন্তু বিল্ডিংটা, প্রায় নাই করে কত দূরে হইতে পারে। দেখো দূর থেকে কত লম্বা দেখা যাইতেছে, এটা সামনে গেলে কয়তলা হইতে পারে। এই খোপ খোপগুলিতে বোঝা যাইতেছে এক দুই তিন চার পাঁচ ছয়, মিনিমাম ছয়তলা তো আমি এখান থেকেই দেখতাছি, তাহলে এটা নাই কমও দশ বারো তলা হইব। দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আর সূর্য মামাও অস্ত যাওয়ার পথে এখন, ঘড়িতে সাড়ে চারটা পাঁচটা বাজেই। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর করছে ভরলি পাড়ের রাস্তাটা। এই এক সপ্তাহ হইব না, এই যে রেলিং দিছে দেখো সাইডে সাইডে, বেশি দিন হয় নাই রেলিং দিছে। দেখতে ভালোই লাগে যখন গাড়িগুলি যায়, দেখতে ভালোই। এখান দিয়ে এখন সব মানে গাড়ি যাওয়ার জন্য রাস্তা করছে, এই জন্য রাস্তাটা আরো ভালো করছে। একের পর এক গাড়ি যাইতেই আছে যাইতেই আছে। আর এটা হইছে আমবাড়ি, এই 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 ভরলির এই পার আমবাড়ি, আর এটা সেগুনবাড়ি পাহাড়, মানে পাহাড়টার নাম সেগুনবাড়ি। আর আমাদের ফ্রন্ট সাইডে যেটা পাহাড় এটা হইছে কালা পাহাড়, এই জন্য এই এতটুকু এরিয়ারে কালা পাহাড় কয়। দেখো ওই যে বেকারির জিনিস নিয়ে যাইতেছে হর্ন বাজায় বাজায়। আর আমাদের ফ্রন্ট সাইডের পাহাড় দেখো, আগে যে ঘর আসিলই না, এইসব সাইডে যে ঘর দেখাই যেত না, আর এখন এখন যে সামনের দিকে এগুলার মধ্যেও একদম ঘরে ভর্তি হয়ে যাইতেছে। আর এদিকে দেখো চান মামা উঠে উঠে, এদিকে সূর্য মামা ডুবে ডুবে, এদিকে চান মামা উঠে উঠে। মানে সকালের মানে সময়টা ভিউটা, আর সূর্য যখন অস্ত যায় তখনের ভিউটা যে খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু এত সকালে উঠাও হয় না, আর এই সময় তো অন্যদিন শুয়া থাকি। আজকে খাওয়া দাওয়া দেরি হইলো বললে আজকে একটু ছাদে আইলাম, কাজ আসছিল, আসা আসা হইলো। এখন নিচে যাই গে, এখন টিভি দেখুন। আগে সিরিয়ালের টাইমগুলি এত সুন্দর আসছিল, আর নতুন নতুন করে নতুন নতুন আজকে সিরিয়ালগুলি আরম্ভ হইব। পুরোনো সিরিয়ালের টাইমগুলি যে সব পিছাইয়া দিছে, পিছাইয়া দেয় না মানে আগায়া দিছে টাইমগুলি, পিছাইয়া দিছে কি কই। এখন সিরিয়াল দেখুন গিয়ে। একটু ছাদে আইলাম, ছাদে তো আওয়া হয় না না আজকে কাম আছে বলে আইলাম, একটু দাঁড়াইলাম।
আইলে চারিদিক দেখা যায় না, দেখতে ভালোই লাগে। ট্যাঙ্কিতে জল ভরতাছি, রাত্র এখন বাজে সাতটা।
কি ভিউ,
জলের অভাব বুঝি নাই তো, এখন যে জল কিনতে লাগবো তখন জলের ইয়েটা বুঝা যাবে। এক সপ্তাহে জল কিনলা খাবো।
Swimming pool.